রাস্তায় মাটি ভরাটের পরিমাণ নির্ণয় করব। সূত্র ওই আগেরটি। এই জন্য রাস্তার একটা ক্রস সেকশন, একটা এল দৈর্ঘ্যের এবং উপরের প্রস্থ বি এর একটা ছবি আছে ক্রস সেকশন। তাহলে রাস্তার উপরের চওড়া বারো মিটার বা বি, নিচেরটা হবে B plus two S D, যেহেতু গভীরতা D R S is to one হলো তার পার্শ্ব ঢাল, আর রাস্তাটা ওয়ান is to এক হাজার ঊর্ধ্বমুখী ঢাল। তাহলে আমার উপরে যদি বি হয় চওড়া, নিচে হবে B plus two S D. যেহেতু তোমাদের রাস্তা ভালো করে বুঝাইছি, এখানে এটা বোঝার কথা।
জি স্যার।
তাহলে উপরের মাপ এবং নিচের মাপ পাইছি এবং সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব ডি পাইছি। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের ফর্মুলা তো সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের অর্ধেক ইন্টু গভীরতা করে এটা B D plus S D square.
জি স্যার।
এখন ঊর্ধ্বমুখী হওয়াতে রাস্তাটার এইখানে যা উঁচু হবে সেইখানে উচ্চতা একটু হইলেও বেশি।
বেশি হবে
এটা বলে দিছে ঢাল, লম্বালম্বি ঢাল বা ঊর্ধ্বমুখী ঢাল এক হাজারে এক, তার মানে এক হাজার মিটার উপরের দিকে গেলে এক মিটার উপরে উঠবে।
বারো উপরে উঠবে।
তাহলে আমার রাস্তাটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো মিটার, এক হাজারে এক হইলে পাঁচশোতে তো আধা হবে, তাহলে পয়েন্ট ফাইভ।
আধা এটা বোঝা যাচ্ছে।
তাহলে ডি ওয়ান যদি পাঁচ মিটার হয়, ডি টু হবে পাঁচ যোগ পয়েন্ট ফাইভ সাড়ে পাঁচ মিটার, আর ডিএম হবে দুইটার যোগফলের অর্ধেক সোয়া পাঁচ মিটার। পাওয়া গেল। এই তিনটা উচ্চতা দিয়ে তিনটা ক্ষেত্রফল পাইছে যে B D one S D one square, বারো ইন্টু পাঁচ যোগ টু ইন্টু পাঁচ স্কোয়ার একশো দশ বর্গ মিটার, বারো ইন্টু সোয়া পাঁচ যোগ টু ইন্টু সোয়া পাঁচ স্কোয়ার একশো আঠারো দশমিক ওয়ান টু ফাইভ, বারো ইন্টু সাড়ে পাঁচ যোগ টু ইন্টু সাড়ে পাঁচ স্কোয়ার একশো ছাব্বিশ দশমিক পাঁচ। এখন ওই আগের মতো গড় প্রস্থচ্ছেদের সূত্র দুইটা ক্ষেত্রফলের যোগফলের অর্ধেক ইন্টু উচ্চতা ছিল উপরের ক্ষেত্রে ডি, আর রাস্তার ক্ষেত্রে এটা হলো এল, হয়ে গেল উনষাট হাজার একশো পঁচিশ ঘনমিটার।
এল।
পিচ ভাইটাল সূত্র জানি এল বাই সিক্স, তাহলে পাঁচশো বাই ছয় ইন্টু প্রথম ক্ষেত্রফল যোগ দ্বিতীয় ক্ষেত্রফল যোগ চার ইন্টু মধ্যের ক্ষেত্রফল সমান উনষাট হাজার দুইশো আট দশমিক তিন ঘনমিটার। মধ্য প্রস্থচ্ছেদের সূত্র তো এ এম ইন্টু এল, আগে ছিল ডি এখন এল। এম এর মান একশো আঠারো পয়েন্ট ওয়ান টু ফাইভ আর ডি এল এর মান পাঁচশো উনষাট হাজার বাষট্টি পয়েন্ট ফাইভ ঘনমিটার। এটা মাঝামাঝি, এটা বেশি কম, এটা বেশি বেশি, এটা মাঝামাঝি, এই জন্য এইটা বেশি কম। আমাদের এই ধরনের রাস্তার কাজও গ বিভাগে থাকে, অনেক সময় এটা আবার খ বিভাগে থাকে। পরিষ্কার?
জি sir.
Thank you.